হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি মেহার অন্নপ্রাশনে সোনা রূপো কী কী গিফট পেয়েছে, তো তোমাদেরকে সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা আনতে অনেকটা দেরি হয়ে গেল, বুঝতেই পারছো মেহু আছে তো অনেক কাজ কি থাকে বাড়িতে সামলে সব কিছু, তো ভিডিওটা একটু করতেও লেট হয়ে গেল। তো চলো বেশি বকবক করবো না, ভিডিওটা শুরু করব। তো আর ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলি একটা কথা কি, এই যে মেহু চলে এসছে ক্যামেরার সামনে। তো মেহু সবাইকে করে দাও হ্যালো হাই, টাটা করে দাও, টাটা টাটা দেখাও। তো ও টাটা দেখাতে পারে। আর এখন মাম্মা মাম্মা বলতেও শিখেছে, বাবা বলতে শিখেছে, সবই শিখেছে। তো যাই হোক, ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর ভিডিও শুরু করার আগে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করি। তো এই ব্যাগ আর এই প্যাকেটের মধ্যে সব আছে, তো এক এক করে আমি তোমাদেরকে দেখানো শুরু করছি। তো তোমাদেরকে ভাবছি একটু ব্যাক ক্যামেরা করে দেখাবো, কারণ ছোট্ট ছোট্ট জিনিস তোমরা বুঝতে পারবে না ডিজাইন কেমন কীরকম। তো চলো আজকে ব্যাক ক্যামেরা করি তোমাদেরকে সবটা দেখানো দেখাবো, আশা করি ভালো লাগবে।
তো প্রথমেই দেখো এখানে মেহুর জন্য ওর মামা একটা সোনার চেন দিয়েছে। চেনটা খুব সুন্দর লাগছে আর খুব দেখতেও ভালো। তো নেক্সট কি আছে দেখবো। এখানে দিয়েছে মেহুকে আংটি, এটা ওর মামা বাড়ি থেকে দিয়েছে। তো এটা সুতো জড়ানো আছে কারণ ওকে পরানো হয়েছিল তাই। তো দেখো ডিজাইনটা খুব ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। তো নেক্সট কি দিয়েছে দেখাই। তো এখানে দুটো পায়েল দিয়েছে তোড়া, যেগুলো আমার খুব পছন্দ হয়েছে। সাথে আছে দেখো মিনেকারি কাজ আছে। মিহুকে দু একবার পরানো হয়েছে। তো মিহুর পায়ে এখন এটা অনেক বড়, তাই রাখা আছে, আর একটু বড় হলে পরানো হবে। তো নেক্সট কি আছে দেখানো যাক। তো এখানে দেয়া হয়েছে দুটো রূপোর বালা। এই বালাগুলোতেও দেখো মিনাকারি কাজ করা আছে, এই যে। তো এগুলো আমাকে বেশ সুন্দর লেগেছে। আর মিহু কি করছে দেখবে? মিহু করছে এই যে কাজল পাতা নিয়ে খাচ্ছে, ব্যাগ নিয়ে টানাটানি করছে, একে নিয়ে ভিডিও করছি, মানে খুব প্রবলেম খুব প্রবলেম, এটা ওটা ধরে টানাটানি করে নিচ্ছে। তো চলো নেক্সট কি আছে দেখানো যাক। তো এখানে একটা নজরকাঠি দিয়েছে, এটা ওর ছোট দাদু দিয়েছে।
এটা খুব সুন্দর, এটা একদম মেহুর হাতে বড় হচ্ছে, তো তাও এটাও পরানো যাচ্ছে না, রেখে দিয়েছি, পরে পরাবো একটু বড় হলে। তো এটাও আমাকে খুব সুন্দর লেগেছে। এই আংটিটা দিয়েছে মেহুকে মেহুর জেঠিমা, জেঠু জেঠিমা দিয়েছে। এই ডিজাইনটাও দেখো অনেক ভালো। আর আংটিটা এখন অনেক বড়, ও পরতে পারবে না, আংটিটা এখন অনেক অনেক বড়, তো বড় হয়ে ও পরবে। তো এটাও বেশ ভালো লাগছে। নে তো নেক্সট কী আছে দেখা যাক। তো এই ব্রেসলেটটা আমি আর তপু মেহাকে দিয়েছি আমাদের তরফ থেকে। তো এটা তোমাদের কেমন লাগছে জানিও। মেহু মেহার হাতে এটাও অনেক বড় হয়েছে, তো এটাও পরে পরাবো। দেখো ডিজাইনটা বুঝতে পারছো কি জানি না, চেনটা অনেক লম্বা, তো এখন তো পরানো যাবেই না। তো চলো এটা কেমন লেগেছে জানিও। আর নেক্সট কি আছে আমরা দেখব।
তো বন্ধুরা, মানে মেহুর মামার বাড়ি থেকে যেগুলো দিয়েছে তোমাদেরকে ক্লোজে দেখালাম, আর আমি যেটা দিয়েছি সেটাও দেখালাম। আর এখন আমি দেখাবো হচ্ছে আত্মীয় স্বজনরা যারা সবাই দিয়েছে গিফট, সেগুলো আমি দেখাবো। আর মেহুকে নিয়ে ওইভাবে দেখাতে খুব অসুবিধা হচ্ছে, তো আমি ভাবলাম স্ট্যান্ডে রেখেই আমি দেখাই, ক্যামেরাটা স্ট্যান্ডে রেখেছি। আর যেটা আমি তো জানি না মানে কোনটা কে দিয়েছে, তো ওই সময় ভিড়ের মধ্যে বুঝতে পারিনি। তো যেটা আমি জানি তো সেটা আমি বলবো, আর যেটা জানি না সেটা আমি বলতে পারবো না। তো চলো দেখানো শুরু করি ওগুলো। তো এই প্যাকেটের মধ্যে থেকে বের করছি। প্রথমেই একটা কিছু পেয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। প্রথমে পেয়েছি কি আছে এতে, এতে একটা আংটি আছে দেখো, দেখো এতেও একটা রিং আছে ছোট্ট, এই যে ছোট্ট, বোঝা যাবে না হয়তো, খুবই ছোট্ট। তো তোমাদেরকে এইভাবেই দেখিয়ে দিচ্ছি আমি, দেখে নাও। তো নেক্সট কি আছে দেখি দেখিয়ে দিই। একটা বেরিয়েছে, এটা তো কি বেরিয়েছে দেখছি। তো এটাতে একটা ব্রেসলেট বেরিয়েছে, দেখো ব্রেসলেটটা। এই ব্রেসলেটটা যত সম্ভব আমার ছোট ননদ দিয়েছে, মানে মেহুর ছোট পিসি দিয়েছে যত সম্ভব মনে হচ্ছে, ঠিক আছে, মানে এটাই দিয়েছে হবে। আর তো দেখো দেখো এই ডিজাইনটাও বেশ ভালো লাগছে। তো মেহুর হাতে এগুলো অনেক বড় হবে, এখন পরতে পারবে না, পরে পরবে। তো নেক্সট কি আছে দেখা যাক। দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে পড়ে যাবে, বসো। তো এই একটা বেরিয়েছে, কি পেয়েছে এটা দেখা যাক।
তো এটাও দুটো বালা পেয়েছে হাতের উপর, দেখো। তো বেশ, এটাও একটা ছিলে কাটা কাটা ডিজাইন আছে, বেশ ভালো লাগছে। তো নেক্সট কি পেয়েছে দেখা যাক। এই একটা আছে কি দেখি, এখানে এসো, এখানে এসো, পড়ে যাবে। উফ, দেখাতেই দিচ্ছে না, এইভাবেও গন্ডগোল করে দিচ্ছে। বসে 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 বসে, এখানে বসো। তো এখানেও একটা ব্রেসলেট পেয়েছে দেখো বন্ধুরা, এটা একটা স্টোন লাগানো আছে, খুব সুন্দর দেখো। এটা কে দিয়েছে আমি ঠিক বলতে পারবো না, ঠিক আছে? তো এটা দেখো, এটা কে দিয়েছে আমি বলতে পারবো না। তো এটা খুব সুন্দর লাগছে। ও হো, প্যাকেট নিয়ে তুমি কি করছো মেহু? তুমি এখানে এগুলো নিয়ে খেলো, এ নাও তোমার ব্যাগ, এ নাও ব্যাগ ব্যাগ ব্যাগ। তো খুব এ প্রবলেম করছে। তো যাই হোক, বাচ্চা থাকলে তো একটু এসব হতেই থাকবে, কিছু করার নেই। তো চলো নেক্সট আমরা দেখব। তো এখানে একটা কি বেরিয়েছে দেখা যাক। ও, এটাও একটা রূপোর বালা, বাট এটা নজর কাঠি আছে দেখো, নজর কাঠি ডিজাইনের। এটা এটা মনে হচ্ছে দিয়েছে আমার বৌদির মা, ঠিক আছে? এটা আমার বৌদির বাপের বাড়ি থেকে দিয়েছে, এটা আমি জানি, ঠিক আছে, তাই বললাম। তো এটাও বেশ সুন্দর লাগছে। তো নেক্সট কি দিয়েছে আমি দেখবো কি আছে, এতে কি আছে দেখা দেখা যাক, প্যাকেটটা কি আছে। দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে বাবান। ও, এটা একটা রূপোর হার, দেখো বেশ সুন্দর এটাও। মেহু তুমি এসো এদিকে, এদিকে এসো, এদিকে, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। ও মাই গড। তো এর ভেতর থেকে আর একটা কিছু দেখি কি পেলাম। তো এটাও একটা আংটি আছে দেখো, ছোট্ট একটা আংটি, ডিজাইনটাও খুব সুন্দর। তো আর একটা কি আছে দেখা যাক। তো এটাও একটা আংটি আছে, এ দেখো।
আর একটা কি আছে দেখা যাক। তো এটাও একটা রিং আছে, পরস্পর রিং আসছে এখন। দেখো এটা একটা পাথর বসানো আছে, এটাও বেশ ভালো হয়েছে। তো এটার ভেতর থেকে কি বেরোচ্ছে দেখা যাক। ওয়াও, এটাও একটা হাতের বালা, বা খুব সুন্দর ডিজাইন। দেখো ফ্লাওয়ার করা আছে, আবার বোঝা যাচ্ছে কি জানি না, তো বেশ সুন্দর হয়েছে এটাও। কে দিয়েছে বলতে পারবো না, তো যেটা জানি বলছি। আর তোমাদের মেহু রানী খেলু করে যাচ্ছে, মেহা থেকে মেহু হয়ে গেছে। তো এই একটা কি আছে দেখা যাক। ও ওয়াও, হ্যাঁ এটা একটা রূপোর চেনের সাথে লকেট আছে, আর এই লকেটটা খুবই কাজ দেয়। এটা আমি আমার বড় মেয়ের বেলাও পরিয়েছিলাম। এটা হচ্ছে সাতশো ছিয়াশি লেখা আছে। এটা দিয়েছে আমার মেজো পিসুমণি। তো এটা এই জিনিসটা আমার বড় মেয়ের বেলাও মেজো পিসুমণি আমাকে দিয়েছিল। তো এটা সত্যিই খুব ভালো জিনিস দিয়েছে একটা। এটা আমি মেহুকে দুদিন যাক পরাবো। বসো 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 বসো। তো নেক্সট কি আছে তোমাদেরকে এটা দেখে দেখাচ্ছি। তো একটা বেরিয়েছে, এটা কি আছে দেখা যাও। আচ্ছা এটা একটা রিং। তো দেখো এই রিংটা এরকম, এটা ভালোই বেশ রিংটা। তো নেক্সট কি আছে আর একটা দেখা যাক। এই গিফটটা কি বড় খুলতে পারছে না। ওয়াও, এটা একটা রূপোর পেন আছে, এই দেখো পেনটা। তো এটা আমার নসেজো পিসিমণি দিয়েছে। তো এটাও খুব সুন্দর হয়েছে, এটা একটা ইউনিক গিফট। সবাই তো রিং আংটি এসব দিতেই থাকে, বালা ফালা, তো এটাও একটা ইউনিক, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। তো নেক্সট কি আছে দেখানো যাক। ও আবার একটা ব্রেসলেট বেরিয়েছে। তো দেখো এটাও একটা সেম ওরকম টাইপেরই, আগে একটা দেখিয়েছিলাম এরকমই। তো এরকম একটা ব্রেসলেট পাথর বসানো আছে, এটাও বেশ সুন্দর।
তো নেক্সট আর কি আছে এটা দেখাই। তো এটাও একটা রিং, দেখো এটাও একটা আংটি, বেশ সুন্দর।
লাইট জ্বলছে দেখো।
তো নেক্সট একটা বেরিয়েছে, এটাও আংটি, দেখো।
কোথায় কোথায় জ্বলছে? হুম, কোথায় লাইট জ্বলছে না?
তো এটা কি বেরিয়েছে দেখা যাক। ও এটাও একটা রূপোর চেন, দেখো বন্ধুরা, এটাও একটা রূপোর চেন, আগেও একটা রূপোর চেন পেয়েছে, তো এটাও দুটো চেন পেয়েছে মনে মনে হয়। তো আর একটা কি বেরোয়, এটা এর ভেতর থেকে কি বেরোয় দেখা যাক। ও এটাও একটা রূপোর বালা, এটা হচ্ছে, এটাও একটা মিনে করা আছে বালাটার মধ্যে, এটাও বেশ সুন্দর।
লাইট জ্বলছে, কোথায় লাইট জ্বলছে দেখো তো।
এটা এটা দিয়েছে আমার সেজো মাসিমণি, তো এটাও বেশ সুন্দর লাগছে।
কোথায় কোথায় লাইট জ্বলছে?
তো এই একটা রিং বেরিয়েছে, দেখো বন্ধুরা, এটাও একটা রিং পেয়েছে। আচ্ছা লাস্ট এর ভেতরে কি আছে দেখা যাক। লাস্ট, ও এটাও একটা রিং, তো এটাও বন্ধুরা দেখো একটা রিং পেয়েছে।
ওকে দেখো, দেখো। হ্যাঁ,
তো আর একটা প্যাকেটে ছিল, আমি তো বললাম যে লাস্ট লাস্ট না, এটা আরেকটা ছিল দেখো, এটা একটা সোনার পেন্ডেন্ট পেয়েছে এ দিয়ে। মেহার আসল নাম হচ্ছে আয়ুষী যেহেতু, তো এ দিয়ে পেয়েছে, ওটা দিয়েছে, এটা দিয়েছে হচ্ছে অঙ্কিতার বান্ধবীর মা, তো ওর সঙ্গে অঙ্কিতার সঙ্গে একই ক্লাসে পড়ে, তো ওর মা এটা দিয়েছে।
স্যালাড ফ্যালাড কিছু দেওয়া লাগে না?
দেখো বেশ ভালো লাগছে এটা। তো মোটামুটি যা পেয়েছে দেখালাম, আমার হাতের কাছে যেগুলো ছিল, এখনও হয়তো দু একটা রয়ে গেছে, আছে এখানে ওখানে আছে, তো যেগুলো আমি দেখাতে পেরেছি সম্ভব হয়েছে দেখাচ্ছি। আর এখানে আমাদের মেহা দিদিমণির খিদে পেয়ে গেছে, বাট খিদে টাইমও হয়ে গেছে, তো এই যে তো এবার খাওয়াতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কী হলো কী হলো, এখানে বসো।
তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তো টাটা, বাবাই, ভালো থেকো সব বন্ধুরা।